আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন একটি দিনে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমি আসমা। আজকের রেসিপিটা হলো ভর্তা রেসিপি। আর যে ভর্তাটা আমি আজকে তৈরি করে তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। বিভিন্ন অঞ্চল ভেদে এই মাছের নাম অনেক রকমের হয়ে থাকে। সাধারণত আমি সাধারণত টাকি মাছ নামেই চিনি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের অঞ্চলে এই মাছটির নাম কি। যাই হোক, প্রথমে আমি প্রসেসিং করে সুন্দর করে ধুয়ে কেটে একটু হালকা লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাছটা সেদ্ধ করে নিলাম। নিয়ে ভিতরে কাঁটাটা সরিয়ে নিতে হবে। আস্তে আস্তে সরালাম, সরিয়ে ভালোভাবে নিতে হবে যাতে কাঁটাটা না থাকে। আর খেয়াল রাখতে হবে সবসময় যে মাছটা ভালোভাবে যাতে সেদ্ধ হয়। আস্তে আস্তে করে আমি কাঁটাটা তুলে নিচ্ছি। এই শীতে সাধারণত একটু হালকা হালকা শীত পড়ছে আমাদের শহরে, গ্রামে হয়তো পুরোপুরি পড়ে গেছে। এই শীতে ভর্তা জাতীয় আইটেম দিয়ে ভাত খেতে কিন্তু অতুলনীয় লাগে। সাধারণত আমরা মাছ মাংস দিয়ে যতটুকু ভাত না খেতে পারি, কিন্তু ভর্তার আইটেম হলে কিন্তু অসাধারণ লাগে। মাছটা প্রসেসিং করা হলো এবং কাঁটাগুলো বাছা হলো। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ, এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিলাম এবং যে যেরকম ঝাল খায় সেরকম অনুসারেই মরিচ মরিচ দিতে হবে। আমি যেরকম ঝাল খাই আমি সেরকম অনুসারে দিলাম। আমি চার পাঁচটা মরিচ দিলাম এবং পেঁয়াজটা হালকা লাল করে ভাজতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে মিডিয়াম আঁচে থাকে। লো হিটে আস্তে আস্তে করলে পেঁয়াজটাও মুচমুচে হয়, কোনো রকম পুড়ে না এবং মরিচটাও সুন্দরভাবে ভাজা হয়। দেখো আমার ভাজাটা কীরকম হচ্ছে, কি সুন্দর লাগছে না? একটু সামান্য লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচগুলোকে ক্রাশ করে নিব এবং মাছের সাথে মেখে দিব। এখানে কিন্তু আমি সরিষার তেলও ব্যবহার করব, কিন্তু আমার এই সরিষার তেল দেওয়াটা কিন্তু এখানে আসেনি, ভিডিওটাতে আসেনি, স্কিপ হয়ে গেছে। তোমরাও চেষ্টা করবে সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করার জন্য। সাধারণত ভর্তা জাতীয় আইটেমগুলো সরিষার তেল দিয়ে করলেই খেতে আরও সুস্বাদু হয় এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরাও বাসায় এভাবে ট্রাই করবে। আর বাচ্চাদেরও কিন্তু এই ভর্তাটা অনেক প্রিয়। বিশ্বাস করবে কি না জানি না, আমার বাসায় যেদিন এরকম মাছের ভর্তা করা হয় সেদিন আমার ভাতের শর্ট পড়ে যায়, ভাত রান্না করতে হয় একটু বেশি। আমার থেকে খুবই ভালো লাগে, বাচ্চাদেরও খুবই পছন্দ। তোমরাও এভাবে ট্রাই করবে বাসায় এভাবে, আর আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।